আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চমৎকার সুন্দর একটা জায়গা, অত্যন্ত মনোরম একটা পরিবেশ এবং অনেক ধর্মীয় তাৎপর্যপূর্ণ একটা এলাকা কংসেরকুলে। তো কংসেরকুল দরবার শরীফ বা কংসেরকুল মসজিদের থেকে আপনাদেরকে চমৎকার সুন্দর একটা পরিবেশ দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কংসেরকুল এলাকার যে আশপাশের চিত্রটা, সেটা সামনেই দেখতে পাচ্ছেন যে কংসেরকুল উচ্চ বিদ্যালয়ের যে বিল্ডিংটা, সেটা আমরা লক্ষ্য করতে পারছি এবং চারপাশে সবুজের সমারোহ এবং এইদিকে অনেক বেশি পরিমাণে ফিশারিজ আছে মাছ চাষ করার জন্য। মূল যে রাস্তাটাকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কংসেরকুল এলাকায় যে ঢোকার জন্য একমাত্র যে রাস্তাটা, সেই রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে দিয়ে আসলে কংসেরকুল জামে মসজিদে আপনারা পৌঁছে যাবেন সহজ। দেখতেই পাচ্ছেন হাতের বাম পাশে এই রাস্তাটার কিনারে বা চারদিকে সারি সারি গাড়ি, অটো, বিভিন্ন ধরনের যানবাহন, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে তাদের যানবাহনগুলো এই রাস্তার পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তো এই এলাকাটা খুবই সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশে ভরপুর। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে এসেছি কংসেরকুল এলাকার যে নান্দনিক পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধর্মীয় ভাব গাম্ভীর্যপূর্ণ এই এলাকাটিকে খুবই জনপ্রিয় এবং খুবই অত্যন্ত পরিচিত সবার কাছে। তো মুখী এলাকার মানুষ থেকে শুরু করে আশপাশের যত মানুষ আছে, মুখী, বিরুনিয়া এবং মশাখালী, ভালুকা এলাকার মানুষ এই কংসেরকুল নাম চিনে থাকবে। এই কংসেরকুল এলাকার মানুষ খুবই জনপ্রিয় এই মসজিদের কারণে। কংসেরকুল জামে মসজিদ, এই মসজিদের যে তাৎপর্যপূর্ণ বৈশিষ্ট্যের কারণে আসলে এই এলাকাটা অনেক বেশি আশপাশের এলাকার কাছে পরিচিত। এলাকাতে শুক্রবারে দেখতে পাচ্ছেন যে অনেক লোকের জনসমাগম হয়ে থাকে। এখানে নানান শ্রেণী পেশার মানুষ আসলে প্রত্যেক শুক্রবার সালাত আদায় করার জন্য আসে। এই এলাকার একটা তাৎপর্য বিশেষ তাৎপর্য এবং বৈশিষ্ট্য হলো এই কংসেরকুল জামে মসজিদের যে পুকুর, পুকুরে নাকি লোকমুখে শোনা কথা যে পুকুরে নাকি যে পাগল বা অর্ধপাগল লোকদেরকে চুবানো হলে বা এখানে ডুবানো হলে তারা নাকি তাদের এই পাগল বা এই যে তাদের যে পাগলামো ভাবটা তারা আসলে জেরে ফেলে তারা নাকি নতুন ভাবে জীবনযাপন করতে পারে। এইটা কতটুকু সত্য আসলে এখন বর্তমানে আসলে জানা বাহুল্য, কিন্তু আগের দিনে আসলে পাগলদের ভালো করার জন্য নিয়ে আসা হতো, তাদেরকে প্রপারমেন্টের জন্য তাদেরকে এই পুকুরের পানিতে চুবানো হতো। দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর একটা মসজিদের প্রাঙ্গণ। এই মসজিদে মানুষজন আসতেছে এবং একে একে করে রাস্তা ভরপুর হয়ে যাবে শুক্রবারে জুমার দিন। অনেক মানুষ আসলে এখানে হয়ে থাকতো একটা সময়। বর্তমান সময়ে লোক সমাগম যদিও কিছুটা কম, কিন্তু আগে লোক মুখে শোনা যে এই এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, পাগল, ভালো মানুষ, ভক্ত ছিল এই এলাকা। তো এই মসজিদটা একটা বিশেষত্ব হলো যে এই মসজিদের উসিলায় বা এই মসজিদের নামাজের তাৎপর্য আসলে ব্যাপক, এটা আসলে সবাই মনে করে থাকে। এই এলাকার সুনাম আসলে চারদিকে ছড়িয়ে আছে। আমাদের এলাকার সকল মানুষ এই কংসেরকুল এই এলাকা কংসেরকুল এলাকার মসজিদের প্রাঙ্গণে দেখতে পাবেন যে সকল মুসল্লিরা অনেক তাদের অনেক ধরনের আশা খায়েশ আল্লাহ এগুলো এই মসজিদে নামাজ পড়ে তারা পূরণ করার জন্য আল্লাহর কাছে চাই। তো এই জন্য অনেক মানুষ এই এলাকাতে চলে আসে প্রত্যেক শুক্রবারে নামাজ আদায় করার জন্য। বিশেষ করে পাগলদেরকে নিয়ে আসা হতো, এখনো তদ্রূপ আমরা দেখেছি এই পাগলদেরকে নিয়ে আসা হয়। কংসেরকুল এলাকার তাৎপর্য অনেক ব্যাপক। যারা আসলে কংসেরকুল এলাকায় এখনো আসেন নাই তারা আসবেন এবং এই এলাকার মর্যাদা আর কে কোথায় কিভাবে শুনেছেন বা জানেন কিনা আরো বেশি তারা আমাদেরকে জানাবেন। কংসেরকুল জামে মসজিদ প্রাঙ্গণ থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।